বানানের পাখি শহীদ আল্লামা দেলাবার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহে ওনাকে অনেকে বলছে উনি মারা গেছে কে বলেছে মারা গেছে ওনাকে মেরে ফেলা হয়েছে ওনাকে মেরে ফেলা হয়েছে এর বাস্তব প্রমাণ ওনার হাসিটা কথা বলেন আমি নিজে নিজে আমার বাবার যা আছে আমার যা আছে যদি ইসলামের খুঁটি নাটি বিষয় আমি মেনে জান্নাতে যেতে পারতাম কসম খোদার জীবনও আমার আপনাদেরকে আমি দিন কায়েম করা লাগবে এই ঝামেলা পূর্ণ কথা বলতাম না এটা যে কত বড় না। আল্লাহ যেহেতু ইত্তাবিউ দিয়েছেন যে সবাই মিলে অনুসরণ করো সবাই মিলে করো একজন করলে হবে না এই জন্যই তো আমরা সবাইকে নিয়ে অনুসরণ করতে চাই সখবর একটা আছে বাংলাদেশে ইসলামী দল যতগুলো আছে প্রকাশ্য শিরিক এবং বেদাত যারা করে এরা বাদ দিয়ে অন্তত আল্লাহ একজন আছে কেবলাকে কেবলা বলে মানে এইরকম কিছু নিয়ম নীতিতে যারা কাউকে করে না কাউকে বিশ্বাস করে না আল্লাহ বাদে দেখলাম ঐক্যবদ্ধ পালিয়েছে মনাফিক যারা এদের গায়ে অনেকের এখন আগুন লেগে গেছে কারণ এরা চিন্তা করছে এভাবে যদি সব এক হয়ে যায় আমরা পাঁচ তারিখের পর থেকে যেভাবে শুরু করেছিলাম ওরা বুঝে ফেলেছে আশা করছি যেভাবে এগিয়ে যাচ্ছে সবাই মিলে অনুসরণ করার জন্যে ধর্ম বিষয়ক উপদেষ্টা যিনি আছেন ডক্টর আফামা খালিদ হোসেন আল্লাহ তার হায়াতে তার যে হাতে করলিয়া বাড়িয়ে দেন বলেন আমি লব প্রচেষ্টা এবং ইখলাস যা দেখতে পাচ্ছি আশা করছি ইসলামের সূর্য সামনে আমরা দেশে দেখতে পাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এইজন্যে যারা আসি আমরা ছোট বিষয় নিয়ে মতপার্থক্য বাদ দেওয়া লাগবে ঠিক এটা বাস জন খাবার খায় সকালে নাস্তা কলার পাউটি বেশজন হোস্টেল ম্যানেজারকে আহ্বান জানিয়েছে যে সার এটা যেন ঠিক থাকে আশি জন বলছে না এটা আমরা আর খাব না নতুন মেনু আমাদেরকে দেন কিছু কিছু ছেলেরা বলছে আমাদেরকে খেচুড়ি দেওয়া লাগবে সকালে চিড়া দেওয়া লাগবে কেউ কেউ বলছে আমাদেরকে রোল দেওয়া লাগবে আর ওই যে বিশ জন ওরা বলছে যা আছে ওইটাই আমরা চাই কলা পাউরুটি ম্যানেজার বলছে এভাবে হবে না ভোট দেওয়া লাগবে معناتে একবারে বাল্টিয় দিতে পারি না ভোট দেওয়ার পরে দেখা গেল ওই যে আছে কলার পাউরুটি ওটা ঠিকই আছে সিঁড়া যা যাচ্ছে ছিল তারা 18 জন হয়েছে যারা খেসে চেয়েছে তারা 17 জন যারা রলছে তারা 15 জন এরা ভাগ ভাগ করতে করতে 20 পর্যন্ত আর যায়নি আগে যা ছিল ওইটাই कायम হই কি বসালাম বলেন তো এ দেশে 20 জন মাত্র এখন আগের যে সিস্টেম গুলো ছিল ওইটাই চালু রাখতে চাচ্ছে কিন্তু আমরা এখন 80 জন পাল্টিয়ে গেছে কথা বলেন আমার এই আশি জন মিলে এখন যদি এই ছোট খাটো বিষয় নিয়ে মাত পার্থক্য করি কেয়ামতের আগে আমরা বিষের উপরে যেতে পারবো না এজন্য সব বাদ দেওয়া লাগবে কার কয় কলি টুপি কার লম্বা টুপি কার জব্বা কার সিরা কে হাত বাদে কে মনাজাত করে এগুলো সব বাদ দেন আল্লাহ একজন আছে রাসুল আমার নেতা এই বিশ্বাসে যারা বিশ্বাসী তারা আমরা এখন আশি জন আরো আমরা কোন বিষয় নিয়ে আর সামনে ঝামেলা যেন না করে আশি জন যদি ঠিক থাকতে পারি ভোট যদি আশিটা এক জায়গায় পড়ে ওরা তো বিশজন চালিয়ে আসছে আগে থেকে কেয়ামত পর্যন্ত রা আর বাড়বে না কারণ আমাদের বরদোয়া লেগে আছে আর বিলা তা ধীমিনা লেখা কাফিরিনা দাইগার এনাকা ইন তাজা রুহ মেয়লো রাই বা দাঁকা বদা দোয়েল্লা ফাজিরং কাফ বলেন আল্লাহ আত্মা হাজিরতায় নোহো দোয়া করেছিলেন মাবুদ বহু চেষ্টা চালিয়েছি সাড়ে নয় বছরে নয়শো বছর ধরে এ মানুষ ভালো হয়নি তোমার কাছে আমি শেষ পর্যায়ে বর্দোয়া দিলাম এদের আন্ডা বাচ্চা পর্যন্ত জনসমীনা না থাকে কারণ যেইটা থাকবে ওইটা দিয়ে তোমার বান্দাদের গেরা গোমরা বানাবে ঠিক আমরা বছর গরণের পাখি প্রায় পঞ্চাশ বছর চেষ্টা চালিয়েছে কিন্তু জালেমদের পরিবর্তনের কোনো সুযোগ ওরা গ্রহণ করেনি কথা বলেন না কেন চেষ্টা তিনি কম চালিয়েছিলও অধ্যাপক মতিউর রহমান চেষ্টা চালিয়েছে বহু কায়দায় উনি বুঝিয়েছে আপনাদের কিন্তু বিশ জনের যে অবস্থা ও সারা জীবন কলা পা রুটি চাবে এই কথা বলছেন এখন আশি জন আমরা পরিবর্তন হয়ে পরিবর্তন হয়ে এই পর্যায়ে এসেছি আর ওরা সেই জন ও বিশ জনই আছে ও কিয়ামতের আগে আর পাল্টাবে না কেন পাল্টাবে না খতম আল্লাহু আলা কুলুহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারহিম কিসা ওয়া ওয়ালাহু মুআযাবুন আল্লাহ পাক বলেন ওদের অন্তরে আমি মোহর লাগিয়ে দিয়েছি ওদের কানের ওপরে ওদের চোখের উপরে পর্দা লাগিয়েছি কঠিন যন্ত্রণাদায়ক আযাব জন্য রেডি আছে কারণ এই পৃথিবীতে যারা আল্লাহর কালামকে অপমান করার চেষ্টা চালায় তাদেরকে আল্লাহ হেদায়েত থেকে বঞ্চিত করে দেয়। হাজরতে হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীমের সূরা রহমান নাزل হওয়ার পর বিশ্বনবীকে জানিয়েছিলেন হে নবী আমারে অনুমতি দেন আমি কাবার চত্বরে একটু তেলাওয়াত করি। আমার কন্ঠটা খুব সুন্দর ছিলও দাঁত দিয়ে বলেন ঠিক আছে মন খোলে দিয়ে পড়তে থাকো সরা রহমান হচ্ছে করণে কারিমের সব চাইতে সুন্দর সরা তিনি তেলাবাদ আরম্ভ করলেন আর রহমান ও আল্লাহ তেলাবাদ করছিলেন এভাবে হঠাৎ আবু সেহেল শব্দ শোনার পরে এসে হাজরতে আবদুল্লাহ বিন মাসুদের কানের উপরে দিয়েছিলেন এক থাপ্পড় কান দিয়ে গল গল করে রক্ত বের হয়ে ওই দিন থেকে তিনি চিরদিনের জন্য খালা হয়ে যান আর শুনতে পাননি এই যে বধির হয়ে গিয়েছিলেন কানে বদরের ময়দানে আল্লাহ পাক কোরআনে কারীমের অপমানের স্বাদ নিয়েছিলেন যখন আবু জেহেল ঠান্ডা ফিরিজের মতো পড়েছিল মাছ আর বাড়ি খেয়ে যাবার পরে দেখলেন ঠান্ডা আছে। ওপর চড়ে বসলেন ডাক দিয়ে বলেন তাহল তোমাকে আমি সময় দিলাম এখনো পর্যন্ত মোহাম্মদ রসোল্লাহ কালে মাটা মেনে নাও আমি নবীর কাছে এসো বারিশ করবো বিশ্ব নবী তোমারে মাফ করে দেবে আবু ডাক দিয়ে বলে মাসুদ আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ তোমাদেরকে জাদু করেছে আমার পর্যন্ত আসতে পারে নাই বলেন না উজুবিল্লাহ নবীর মাসুদ দিলেন নবীজির রজার কাছে তাপর ভেতরে দেখেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ হাত তুলে মনাজাতে লিপ্ত আছে তিনি দেখলেন মনাজার যখন চলছে আমি যে যারা যাই আছে এখনো মরে না ওদের ভেতরে গিয়ে দেখলেন আবু এখনো খাবি খাচ্ছে ডাক দিয়ে বলে তোরে সময় দিয়েছিলাম দিলাম বল ও আবার একই কথা জানিয়েছে তিনি আর একবার ঘোড়া দিয়ে এসে বললেন বল এবার আর একটু বাড়িয়ে পড়েছে আবদুল্লাহ মোহাম্মদ তোমাদেরকে জাদু করেছে আমার পর্যন্ত আসতে পারে নাই আমি এখনো যদি পাই এখনো টোকরা টুকরা করব। হাজরত এমনি মাসুদ বললেন না এতক্ষণ তোর সময় দিয়েছিলাম আমি আর সময় দিলাম না তুই যখন মোহাম্মদ রসুল্লাহর উপরে এই দাবি তুললি ধরে আমি শেষ করে দেব তার বাড়ি বের করে গলার ভেতরে লাগিয়েছেন আবু সেল ডাক দিয়ে বলে মাসুদ কি করবি এখন আলাদা করব। ওই সময় বলেছিল আলাদা করবে কর আমার গলাটা একটু বড় করে কাট। দেশের মানুষ যেন দেখে বোঝে যেটা নেতার মাথা মরে যাচ্ছে তার তেজ কমছে আমার মনে হয় এই দেশে এই পাঁচ তারিখের পরে অনেক আবু সেহেলকে আমরা এখনো পর্যন্ত দেখতে পেয়েছি পাচ্ছে মরে যাচ্ছে তেজ কমছে না নিয়ে সেতে পারি নবী আমার জন্য দোয়া করবেন তিনি মাথা ধরে টানলেন দু হাত দিয়ে দেখে নড়ে না চিন্তা করলেন মাথায় এত ভারী হয়ে গেল কি করে কাছে যে রশি ছিল তরবারি দিয়ে কানের সিদ্রি একটা ওর ভেতরে বান্ধন দিয়ে তিনি টানতে আরম্ভ করলেন দেখে না নড়ে না কি মাথায় এত ভারী হয়ে গেল কি করে দুই কান সিদ্রি করলেন দুই কানের ভেতরে রশির অগ্রভাগ দুই টাইট হকিয়ে যখন সুন্দর করে বাঁধন দিয়ে ওপর ভাগ ধরে টান দেওয়া আরম্ভ করলেন এবার মাথা নড়া আরম্ভ হয়েছে চিন্তা করুন এতক্ষণ পর্যন্ত মাথা টান দিয়েছি নড়ে না এখন নড়ছে কোন কারণে আল্লাহ রাব্বুল আলামিন বজাদতে দিয়েছেন আসমা আমার কুরআন কাভার সামনে তেলাওয়াত করার কারণে এই লোকটা তোর কানের ওপরে থাপ্পড় দিয়ে একটা কান নষ্ট করে দিয়েছিল আমি আল্লাহ আজকে তোর হাতে ওর দুই টাকা নষ্ট করে দিয়ে প্রতিশোধ নিলাম পরকালে কি করব এটা আমি আল্লাহ জানি আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম এই পৃথিবীর ময়দানে কোরআন কারিমের গায়ে যারা হাত দেয় অপমান করার চেষ্টা করে কোরআন কেন্দ্রিক কোন বিষয়ের সাথে আল্লাহ পাক কিন্তু দুনিয়াতে তাদের শাস্তি দিয়ে দেখিয়েছেন কমেল্লাই মন্দিরে যারা দেবতার পায়ের কাছে করানে কারিম রেখেছিলেন আজ কিন্তু ধরা পড়ে যাচ্ছে দশ চাপিয়েছে ইসলামী আন্দোলন যারা করে একামতের দিন যে এরা করেছে দুনিয়া উল্টিয়ে যাবে কখনো একামতে দিনের কোন নেতা কর্মী দেবতার পায়ে কোরআন রাখবে আমি বিশ্বাস করি না ইসলামের উপরে চাপাতে চেয়েছিল যে কোরান এর মে মাসের পাঁচ তারিখে আগুন লাগিয়েছে এটা এখন প্রমাণ হচ্ছে আগুন দিয়েছে কে আপনাদেরকে হেদায়েত থেকে বঞ্চিত করে দিয়েছে আল্লাহ এমনিতেই না প্রমাণ এইটাই কারণ কোরান এর ওপরে যারাই হাত দেয় তাদের কপাল আল্লাহ নষ্ট করে দেয়